কয়টা? চারটা মেয়ের ভিতরে প্রথম নাম্বার মেয়ের নাম হলো রুকাইয়া, দ্বিতীয় নাম্বার মেয়ের নাম হলো বাদানরে কুলসুম, তৃতীয় নাম্বার মেয়ের নাম হলো জয়নব, আর চতুর্থ নাম্বার মেয়ের নাম হলো বাদানরে ফাতেমা। যেই ফাতেমা জান্নাতের সর্দারিনী, সেই ফাতেমার একটা বাল্য বান্ধবী ছিল ইহুদির মেয়ে। কার মেয়ে? জোরে বলেন। ইহুদির মেয়ে 12 বছর ফাতেমার কাছে যাইতেন, আর ফাতেমার কাছে বইসা ফাতেমার মুখ থেকে ভালো ভালো কথাগুলো শুনতেন। বাদান রে কোনোদিন ফাতেমার মুখ থেকে খারাপ কোনো কথা শোনে নাই। একদিন হঠাৎ করে ফাতেমার কাছে এসে ডাক দে বলল, বোন রে, এই মুহূর্তে আমি একটা কথা বলতে চাই। বলে কি কথা? বলে 12 বছর আপনার কাছ থেকে শুধু ভালো কথাই শুনছি, আপনার মুখ থেকে কোনো দিন আমি খারাপ কথা শুনি নাই, তাই এই মুহূর্তে আমি বলতে চাই। বলে কি বলতে চান? বলে আমার বিয়ে ঠিক হয়েছে, আপনাকে আমার বিয়েতে আমি ইনভাইট করতে আসছি। আল বিদা নিহার মধ্যে লেখে, বোন আপনি আমার বাসায় যাবেন কিনা? ফাতেমা ডাক দে বলল, বোন রে, তুমি হইলা ইহুদি আর আমি হইলাম মুসলিম, আমি তোমার বাড়িতে যাইতে পারি না। ফাতেমা যখন এই কথা বললেন, ইহুদির মেয়ে ডাক দে বলল, বোন রে, এই 12 বছর তোমার কাছ থেকে আমি ভালো ভালো কথা শুনছি, কোনোদিন খারাপ কথা শুনি নাই, তাই এই মুহূর্তে আমি তোমাকে বলতেছি, যদি তুমি আমার বাড়িতে না যাও, আমার বিয়েতে যদি তুমি ইনভাইট করতে আসছি যদি শরিক না হও, তবে আমি কথা দিলাম জীবনে আমি কোনোদিন বিয়াই করব না। সুবহানাল্লাহ। যখন বলছে আমি কোনোদিন বিয়াই করব না, ফাতেমার যোগাযোগ হলো আমার আল্লাহর হাতে। কার হাতে? জোরে কন। সাহাবারা বিপদে পড়লে দৌড়ায় মসজিদে যাইত, আর আমরা বিপদে পড়লে নেতার কাছে যাই, নেতা একেবারে কথা কয় না। থানায় গেলে তাও সেলাতা দিলে না, নেতার কাছে গেলে অসেলাতা দেয়, কথাই কয় না। 17টা বছর বাজান রে দেখছি, আবার যে কি হবো সামনে আল্লাহ জানে। সেই জন্য এক বেচারা বাবা চাপাই নবাবগঞ্জ থেকে ফজলি আমের চারা নিয়ে এসে কেটে দিছে। কিছুদিন পরে গাছে আম ধরছে, বেচারা টর্চ লাইট নিয়ে রাত 2টার সময় গেছে বাগানে, গিয়ে দেখে এক বেচারা গাছে উঠে আম ছেড়ে আর বস্তায় ভরে, আম ছেড়ে আর বস্তায় ভরে। লোকটা বলে, এত কষ্ট করে আমি চাপাই নবাবগঞ্জ থেকে এই ফাল ধরি আমের চারা আনছি, আর এত বড় সাহস রাত 2টার সময় আমার গাছে ওইটা আম ছেড়ে সার বস্তায় বড়, তোর এত বড় সাহস, দেরি কর তোর বাপ রে বলতেছি। বলে কারে বলবেন? বলে তোর বাপ রে বলবো। কয় দেখেন আমার আব্বা আবার এক গাছে উঠছে।
আপনারা আমরা যাবো কোন জায়গায়? কথা কয় না। মুসলমান ভাইরারে ভালো করে কথাগুলা বুঝছেন বাবা। যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না হইব, ততদিন পর্যন্ত বাদান শান্তি আসবে না। কথা কয় না। কারণ বাদানরে শান্তি যদি চান, কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করেন এবং কোরআনের রাজ কায়েম করার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। যদি কোরআনের রাজ বাংলার জমিনে কায়েম হইয়া যায় বাদান রে, তাহলে আমাদের আর অসেলা বাস খাওয়া লাগবে না। কথা কয় না ঠিক, খালি মাহফিলে কইও না, জাগা মতো যায় কইও। যখন বাদান রে ধানের শীষ আসে কয় আসি আপনার সাথে, আবার যখন নৌকা আসে কয় আসি আপনার সাথে, আবার যখন নৌকা লাঙ্গল আসে কয় এছাড়া কিছুই নাই। দেখছেন নি মুনাফিক সবার সাথেই আছে। বাঁচান লাগবো, বাঁচাইব তো আল্লাহ। আল্লাহ বাঁচাইল না, তোমরা তো চেষ্টা করে পারলা না। দেখো আল্লাহ সেই জন্য ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয়। আল্লাহ তো বাঁচায়। 41 সাল পর্যন্ত না ডিক্লেয়ার দিছিলে, 41 সাল পর্যন্ত ডিক্লেয়ার দিয়ে 24 সালেই বাড়ির পিছন দিয়ে পলাইলে। তা আল্লাহ আছে কি নাই? জোরে কম। যার কেউ নাই তার কে আছে? আরো জোরে কম। আমরা তো বিপদে পড়লে আল্লাহর কাছেই যাব, আল্লাহ ছাড়া কি আর কারো আছে? সেই জন্য আল্লাহ বলছে, বান্দা তুমি যদি ঠিক মতো নামাজ পড়ো, আমি আল্লাহ তোমার তিনটা পুরস্কার দেব। এক নাম্বার, আমি আল্লাহ তোমার সাথে থাকব। দুই নাম্বার, রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দেব। মেয়া ভাই ওঠেন কে? আহারে কখন বসছিলেন সোনা? আমার ছুঁয়া যদি যান, আমার মাহফিলে থেকে যদি কেউ ওঠা বসা করে, তখন আমার এলা খারাপ লাগে যে আমার ওয়াজ মনে হয় পছন্দ হইতেছে না। হ্যাঁ, আচ্ছা আমি যদি কই যে আপনারা এলা বসেন ভাই, আমি একটু ইস্তেঞ্জা করে আসি, এক নাম্বার করে আসি, আপনি কোন এ মোহতামিম সাহেব কি পাইছে হুজুর এক দাওয়াত দিছে, আমাদের থুয়া যা পেশাব করবার যাইতেছে, কথা কোন ঠিক কিনা? কারণ কোরআনের মাহফিলে সেখানে ওঠা বসা হবে।
আপনি যখন বাড়িতে যাইবেন আপনি চিন্তা করবেন ঘুমামো তো, আগে দেখি পেশাব পায়খানা আসে নাকি, জোরে কোন ঠিক কিনা, তারপরে ক্লিয়ার করে যাব, আপনি ঘুমায় যাইবেন যে ঘুম জানি নষ্ট না হয়। আল্লাহ নবী যখন বয়ান করতেন সাহাবারা এক একটা সাহাবী 1 মাইল 2 মাইল না বাবা, হাজার মাইল দূর থেকে এসে বসতেন, কথাগুলো আমলের নিয়তে শুনতেন, একটা কথা যেন আমার ছুটে না যায়। সেই জন্য কোরআনের মাহফিলে বসবেন, সুন্দর করে বসবেন। এই কথাগুলাই নবীজি সাহাবাদেরকে বয়ান করতেন। আল্লাহর নবীর সম্মুখে সাহাবারা বসতেন। নবী আমার ডাক দেখায়, সাহাবারা আমাকে আল্লাহ জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, মনে আছে তো? বলে জান্নাত দেখতে গিয়ে কি দেখলেন আর জাহান্নাম দেখতে গিয়ে কি দেখলেন? বলে জান্নাত দেখতে গিয়ে দেখি আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে রাখছে। বেলাল ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কেন জান্নাতের 8টা দরজা খোলা রাখছে? বলে আমার একজন আশেকের জন্য। হযরত বেলাল মনে মনে চিন্তা করতেছে, আমি তো বড় আশেক, জোরে বলেন ঠিক কিনা? কারণ আমি নবীকে কত ভালোবাসছি, কারণ কালমা পড়ার কারণে উমাইয়া আমার হাতের মধ্যে পেরাক, পায়ের মধ্যে পেরাক, জিহ্বার মধ্যে পেরাক দিয়া ওই মক্কার রাস্তায় আমার উপর চিৎ করে শুয়াইয়া রাখিয়া এত শাস্তি দিছে, এরপরে আমি বেলাল কালমা সারি নাই। আশেকে রাসূল আমি সবচাইতে বেশি। ইতিম নবী আমার ডাক দে বললেন, বেলাল রে, আল্লাহ যার জন্য জান্নাতের 8টা দরজা খোলা রাখছে তার নাম হলো আবু বকর। নাম কি আছে না আমাদের গ্রামে? এক ওয়াক্ত নামাজও পড়ে না, নামটা চমৎকার নাম, এরকম আবু বকর আছে নাকি? সেই জন্য নাম শুনে একটা কথা মনে হয়ে গেল, বলবো এক মিনিটে। এক বেচারার 4টা সন্তান, বড় সন্তানের নাম রাখছে পচা, দ্বিতীয় সন্তানের নাম রাখছে বাসি, তৃতীয় সন্তানের নাম রাখছে গন্ধ, 4 নম্বর সন্তানের নাম রাখছে মুইতে। এগুলা কি বাবা কোরআন হাদিসের নাম? কথা কন, কথা কন। ভদ্রলোকের 4টা সন্তান, ইংল্যান্ডে থাকে বড় ভাই, 10,000 টাকা পাঠাইছে, টাকা 10,000 নিয়ে আপনাদের এই জাপড়া গ্রামে আসছে। সব জায়গায় বাংলাদেশে নেয়, তবে এই রকম গ্রাম দেখি নাই যে গাড়ি আনা যায় না, এখনো কাঁচা রাস্তা। তখনই আমি বুঝছি যে এই গ্রামে খালি নেতা। বন্ধুগণ আমার বাইরে আমার কথাগুলো ভালো করে খেয়াল করেন। রাগ করতেছেন, কষ্ট পেতেছেন না বাবা, রাগ করেন না বাবা।
বেচারা বলতেছে, বাবা বড় কষ্ট করে আমি 10,000 টাকা নিয়েছি, ইংল্যান্ডের থেকে আপনার ভাই পাঠাইছে, টাকা 10,000 নেন, যদি কিছু থাকে আমারে খাইতে দেন। যখন বলছে যদি কিছু থাকে আমারে খাইতে দেন, ভদ্রলোক বলতেছে, আপনি আমার ভাইয়ের বন্ধু, আপনি যখন আবার ইংল্যান্ডে যাবেন না, আমার বাড়িতে জিজ্ঞেস করবেন আমাদের বাড়িতে গেছিলে কি মেহমানদারি করছে, করবে না? ভাই আপনারা যাইতেই খাইতে দেবেন, আপনি একটু বসুন, ভালো মন্দ তৈরি করে খান, তারপরে যান। বললেন, ভাই বড় ক্ষুধা লেগেছে। জীবনে যারা না খায় থাকছেন তারাই ক্ষুধার যন্ত্রণা বুঝবেন, জীবনে কোনোদিন যারা না খায় থাকেন নাই তারা কিন্তু ক্ষুধার যন্ত্রণা বুঝবেন না বাবা। ক্ষুধা পেটে পান্তা ভাত আর কাঁচা মরিচ, হাইরে মজা। পেটে যদি ভাত থাকে বাবা, মুরগির কলজাও ঘষি ঘষি লাগে, ঠিক না বাপ? তো ভদ্রলোক যখন পিড়াপিড়ি শুরু করছে, ছাড়ে না। ভদ্রলোকের চারটা সন্তানের বড় সন্তানের ডাক দিছে, পচা ভাত আন। লোকটা মনে মনে চিন্তা করে, কয় কিরে, যাইতেই খাইতেছে সেদিকে পচা ভাত দেবে, আসলে ভাত পচা না নাম পচা। ভাত এনে যখন টেবিলে রাখছে, 2 নাম্বার সন্তানের ডাক দিছে, বাসি তরকারি আন। খাইছে আমারে পচা ভাত, পচা ভাত। তরকারি যখন রাখছে, 3 নাম্বার সন্তানের ডাক দিছে, গন্ধ ডাইল আন। পচা ভাত বাসি তরকারি গন্ধ ডাল যদি খাই তাহলে ডাইরেক্ট হয়ে যাবে। খপ করে হাত ধরে কইতেছে, ভাই এমনি কইছি খাবো না, কি কোন 10 মিনিট আগে জান ভিক্ষা চাইলেন, এখন বলতেছেন খাবো না, না খাইলে আপনারা যাইতেই দেওয়া হবে না। 4 নাম্বার সন্তানের ডাক দেখা, মুইতারে পানি নিয়ে আয়, লোকটা জুতা থুইয়াই দৌড়। আল্লাহ হাসরের ময়দানে ডাক দেবে, মরিয়ম, সব মরিয়মরা হাত তুললেন। আল্লাহ বলেন, এতগুলা মরিয়ম হাত তুলছো, কারণটা কি? আমি তো ঈসার মা মরিয়মকে ডাক দিয়েছি। সমস্ত হাসরবাসী মরিয়ম বলবে, আল্লাহ আপনি যখন মরিয়ম বলে ডাক দিয়েছেন, আমরা ভাবছি আপনি আমি মরিয়মকে ডাক দিয়েছেন। আল্লাহ কয়, আজকে হাসরের ময়দানে যতগুলা মরিয়ম হাত তুলছো, ঈসার মা মরিয়মের খাতিরে তামাম মরিয়মের জীবনের গুনাহ মাফ করে দিলেন। পারে না? সন্তান দুনিয়াতে আসলে কি করবেন? ডান কানে আযান দিবেন, পারবেন তো? বাম কানে কামত দিবেন, সুন্দর দেখে আলেম দিয়া নাম রাখবেন। নামের কারণে আল্লাহ মানুষকে জান্নাতে দিবে, নামের কারণে জাহান্নামে দিবে। সেই জন্য বাবা নামটা যেন ভালো হয়। আজকে সন্তান দুনিয়াতে আসলে কেজি স্কুলে নিয়ে যায়, কথা কয় না, কোরআন শিক্ষার কোনো ভ্রুক্ষেপ নাই। বাপ কয় আমি ইঞ্জিনিয়ার বানামু, মা কয় না আমি ডাক্তার বানামু, নানি কয় না প্রয়োজনে নাতি আমার অংশ দিয়ে দিমু, ব্যারিস্টার বানামু। কথা মিথ্যা বললাম? এটা জোরে কর। সন্তানকে আপনি ইংরেজি শিখার নিষেধ করছি না, কিন্তু আল্লাহর কোরআন বাদ দিয়ে না।
শেষ মুহূর্তে ইংরেজি যদি শিখেন তাহলে ভাষার সংস্কার করে মা বলতেছে, খবরদার আজকের থেকে যেন পোশাক আসলে পোশাক বলো না। ছোট্ট বাচ্চা 6 বছর বয়স, কয় আম্মু কি বলবো? বলে প্রসাব আসলে বলবা আম্মা আমি গান গাবো। কি গাইব? কথা কয় না, গান গাইব। যখন এই কথা বলছে, ছোট্ট বাচ্চাকে নিয়ে নানার বাড়ি গেছে, নানার কাছে শুইতে দিছে। ছোট বাচ্চা নানাকে ডাক ডাকে, নানু ভাই আমি গান গাবো, রাত 3টা। নানা কয় খবরদার এত রাত্রে গান গাওয়া যাবে না, আমি 4বার হজ করছি, মানুষ কব যে হাজির না থেকে পাগলা হলো নি, খবরদার গান গাওয়া যাবে না। আসলে পোশাক আসলে কি ঘুম ধরে? কথা কয় না। কয় নানু ভাই যদি আপনি গান গাইতে না দেন তাহলে আমার ঘুম হবে না। বড় মুসিবতে বললাম ঠিক আছে, গান যেহেতু গাবি এক কাজ কর, আমার কানের কাছে গা। যখন বলছে কানের কাছে গা, ছোট্ট বাচ্চা চেনটা খুলে দিয়ে শোষো করে মেরে দিছে। কয় নানু ভাই কি করো? কয় কে গান গাইতেছি। বলে এটা গান কয়টা কি? কয় আম্মা শিখাইছে, আম্মা আমারে ডাক্তার বানাইতে চাইছে, কথার সংস্কার করব। সেই জন্য হাইসেন না, কথা কোন দিয়ে দিলাম একটু বুঝে দেখেন। জাফরা মাদ্রাসা আপনাদের ভাগ্য ভালো দেখে এখানে মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসা হবে সুপার মাদ্রাসা। এই মাদ্রাসার থেকে আমি যখন পাঁচলে মাদ্রাসায় পড়ি, এই মাদ্রাসার অনেক সুনাম আমি শুনছি। মাদ্রাসার বয়স কিন্তু কম না, 38তম জালসা। চারটিখানে কথা, মাদ্রাসাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাদের ভালোবাসবে। আমাদের বেলকুচি দেখেন, তামাই গ্রামে দাওরা হাদিস মাদ্রাসা, শাহপুর গ্রামে দাওরা হাদিস মাদ্রাসা, খুকনিতে 3টা দাওরা হাদিস মাদ্রাসা, ইনাতপুরে মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, বেতিলে দাওরা হাদিস মাদ্রাসা। কেন? কারণ তারা মাদ্রাসা ভালোবাসে, আল্লাহ তাদের ধনী বানায় দিছে। সেই জন্য মাদ্রাসা ভালোবাসবেন, আল্লাহ আপনাদের ভালোবাসবে। খালি বছর শেষে 10-এর দাম দিলি মাদ্রাসা চলে, কথা কয় না। না হক কথা না বেহক দেবেন নিয়ে গেছি, টেহা নিমু মাগনা মাগনি নেহি, হক কথাই কয়া যাও। মা ফাতেমা ডাক দেব না, রাগ করতেছেন না? রাগ করলে কিন্তু আমি কষ্ট পাবো বাবা, রাগ করেন না। মা ফাতেমা ডাক দে বলতেছে না, কত মনে আছে তো? ওরে বাপ রে বাপ, আপনি যদি আমার বাড়িতে না যান আমার বিয়ে খাইতে, আমি কিন্তু জীবনে কোনোদিন বিয়েই করব না। ফাতেমা ডাক দে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো। এবার ফাতেমা যায় নামাজ নিয়ে আমার আল্লাহর সাথে যোগাযোগ শুরু করে দেয়।
আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। প্রাণের নবীর ফিকির আমার, প্রাণের নবীর ফিকির আমার, দুকুলের সম্বল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। মোস্তফা মোস্তফা বলে আখেরি দম যাবে চলে, মোস্তফা মোস্তফা বলে, মারহাবা কম। মোস্তফা মোস্তফা বলে আখেরি দম যাবে চলে, মাসুক প্রেমের শরাব খেলে লাগবে খুশির ডল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। মারহাবা কম। কি সুন্দর কথা। অথচ মুসলমান বোঝে না। মুসলমান গান গায়, বলবো উদাহরণ দিয়ে বলবো, কয় আমার অনেক বাঁশি আছে, মিশে কেনে কাটবি চাটাই বাঁশ, আমি বাড়ি বাসরিয়া গড় কইরা দাও বাঁশি দিয়া। নাউজুবিল্লাহ কন। তা না হলে বাঁশির ভেলা বাসাইয়া দেলাস। দেখছেন এগুলা কথা, এগুলা হলো হিন্দু সংস্কৃতির গান, মুসলমান বোঝে না। কয় আমি একটা জেন্দালাস, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, আমি পিরিতে রনলে পোড়া, আমার মতো তোরা পুরিস না। কবরে যা দেখা, কথা কয় না। এই সমস্ত কথাগুলা যারা বলে তাদের ভিতরে হিন্দুত্বর গন্ধ আছে, কথা কন ঠিক কিনা? কারণ এই কথাগুলা বুঝানোর জন্য উদাহরণ দেওয়া লাগে বাদান রে, সেই জন্য কথাগুলা ভালো করে বুঝছেন। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছে, বোন রে, আমি তো তোমার বাড়ি যাব না। বলে আপনি যদি আমার বাড়ি না যান জীবনে বিয়েই করব না। বললেন, বোন তুমি একটু অপেক্ষা করো, আমার আল্লাহর সাথে আমি যোগাযোগ করি। ফাতেমা যায় নামাজ বিছাইয়া আল্লাহর সাথে যোগাযোগ করলেন। আমার আল্লাহ যখন গ্রিন সিগন্যাল দিয়ে দিল, ডাক দিয়ে বলতেছে, বোন রে তুমি চিন্তা করো না, আমি তোমার বিয়ায় যাব। যখন বলছে তোমার বিয়ায় যাব, আল বিদা নেহার মধ্যে ঘটনাটা লেখেন, সুবহানাল্লাহ কোন। তোমার বিয়াতে আমি যাব বলার সঙ্গে সঙ্গে বাবান রে মেয়েটা খুশি হইয়া বাড়িতে গেছে। বাবা ইহুদিকে ডাক দে বলতেছে, আব্বা গো, নবীর মেয়ে ফাতেমারে দাওয়াত করছে, আমার বাড়িতে ইনভাইট করছে, আসবে।
ইহুদি ডাক দে বলে, খবরদার, মোহাম্মদ গরিব, মোহাম্মদের মেয়েও গরিব, আমার নবী কি গরিব? যে নবী মক্কার মাটি হাত দিয়ে ধরলে সোনা হয়ে যায়, ওই নবী কোনোদিন গরিব ছিল না। কারণ বাদান রে, নবী আমার গরিবী হালত পছন্দ করতেন এই জন্যে, কারণ নবী জানতেন অধিকাংশ আমার উম্মতেরা হবে গরিব। তাই নবী যখন মোনাজাত ধরতেন বলতেন, আল্লাহ গরিবের সাথে আমার হাসর দিও, আল্লাহ তুমি আমারে ইতিমের সাথে হাসর দিও। সেই ইতিমখানা মাদ্রাসা, বাবা এসে যদি ইতিমের মাথায় হাত দিয়া যদি বলেন, বাবা আজকে কি দিয়ে ভাত খাইছে, বাবা তো আমি এই যে 1000 টাকা দিলাম বোর্ডিং এ, 1000 টাকা দিয়ে মোহতামিম সাহেবের কাছে দিয়ে ইতিম করে একটু মুরগি আইনা খাওয়াই দিও। যেদিন তুমি কবরে যাইবা রে বাবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের তালা না আটকাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাকে ডেকে বলবে, দেখো তোমরা জাহান্নামীদেরকে তোমরা চেনো নাকি, জান্নাতীদেরকে চেনো নাকি? ওই টাইমে বলবে, আমি ওই যে জাহান্নামের ভিতরে হাবুডাবু খাইতেছে ওই চাচা মিয়ারে আমি চিনি, ওনার বাড়ি জাফরা, জাফরা এমদাদুল উলুম মাদ্রাসায় উনি মাঝে মাঝে আসতেন, হুজুরদের সাথে মহাব্বত ছিল। মাঝে মাঝে আইসা যখন আমাদের বোর্ডিংয়ে ভালো ভালো খাবার দিছে, আল্লাহ ডাক দে বলতেছে, ফেরেশতারা রে, তাড়াতাড়ি জাহান্নামের ভিতরে থেকে বাইর কইরা তাড়াতাড়ি জান্নাতুল ফেরদাউস দিয়ে দে। ডাক দে বলে, বোন, যখন বলছে আব্বা আমি নবীর মেয়ে ফাতেমারে দাওয়াত করেছি, খবরদার তাড়াতাড়ি করে দাওয়াত ফেরত নিয়ে আইসো, তাড়াতাড়ি না করে দাও, সে যেন আমার বাড়িতে আসে না, কারণ আমার বাড়িতে আসবে শিল্পপতির মেয়েরা, আমার বাড়িতে আসবে শিল্পপতির ছেলেরা, খবরদার আমার বাড়িতে আসা যাবে না। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আব্বা ফাতেমার কাছে আমি 12 বছর ভালো ভালো কথা শুনছি, কোনোদিন তার কাছ থেকে কোনো খারাপ কথা শুনি নাই, তাই আপনি যদি ফাতেমারে আমার বাড়িতে না আসতে দেন, আপনি মনে রাখেন জীবনে আমি কিন্তু বিয়ে করব না। এবার ইহুদি পড়ে গেল বিপদে। এবার ইহুদি বেকায়দায় পয়রা ডাক দিয়ে বলতেছে, মা যাও, ঠিক আছে ফাতেমারে তুমি দাওয়াত করবা, অসুবিধা নাই, আমার বাড়িতে আসবে, সে যেন আমার বাড়িতে নতুন কাপড় পরে আসে, সে যেন পুরান কাপড় পরে না আসে। এবার ইহুদির মেয়ে দৌড়াইয়া ফাতেমার বাড়িতে চলে গেছে, গিয়া বলতেছে, বোন রে তুমি আমার বাড়িতে যাইবে, তবে নতুন কাপড় পরে যাইবে, তুমি আমার বাড়িতে যেন পুরান কাপড় পরে না যাও। ফাতেমা কান্দার ডাক দে বলে, বোন রে এই যে আমার যে পোশাকটা দেখতেছো, এই পোশাক আর একটা পোশাকও আমার নাই। সেদিন ভিক্ষুক আসছিল, নতুন পোশাকটা দিয়ে দিছি, এই পুরান পোশাক আমি পরিষ্কার কইরা এরপরে আমি তোমার বাড়িতে যাব। কয় বোন তুমি না না না, নতুন কাপড় পরে যাইবে, আমার মন বলছে পুরান কাপড় পরে যাইবে না। ফাতেমা বলতেছে আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমার বাড়িতে নতুন কাপড় পরে যাইব। এবার যাই নামাজ বিছাইয়া আল্লাহকে ডাক দে, বলে আল্লাহ, আমার হাসান হুসাইন 7 দিন না খেয়ে থাকছে, পেটের সাথে পাথর বাঁধছে, এরপরেও তোমার কাছে আমি কোনোদিন চাই না। খাবার যদি আইছে আলহামদুলিল্লাহ, না আসলে সবুর ধরছি। আল্লাহ ইহুদির বাড়িতে যাব, বিয়ার দাওয়াত দিয়েছে, ইনভাইট করেছে, এমন একটা পোশাক তুমি আমারে দিবে, আমার পোশাক দেখে ওই বাড়িতে যতগুলা যুবতী মেয়েরা আসবে, আমার পোশাক দেখে যেন তারা কালমা পইরা মুসলমান হয়া যায়। স্টার জলসায় বসে আর জি বাংলায় বসে, ওই পশ্চিমারা যে পোশাক পরে সেই পোশাকই মুসলমানের সন্তানরাও পরে। আরে একটু চিন্তা করে না, তখন মনে মনে ভাবে ওরা যা আমরাও তাই। ওই লাল চামড়ার গোষ্ঠীরা চায় মুসলমান যেন শান্তিতে না থাকতে পারে, কারণ সেই জন্য বউ থুইয়া দেওরের সাথে প্রেম করে। এগুলা দেখা মুসলমানে, যে মুসলমানের ঘরের ভিতরে কেমন করে অশান্তি ঢুকান যায়। এই পশ্চিমাদের নাটক গোলার ভিতরে লক্ষ্য করে দেখবেন, আগেও পূজা পরেও পূজা, কথা কয় না। মুসলমানের ঘরের ভিতরে বাজে উলুলুলু উলুলুলু উলুলুলু। ফেরেশতারা কয় আল্লাহ বড় বিপদে পড়ে গেলাম। বলে কেন? বলে কোনটা মুসলমানের ঘর আর কোনটা হিন্দুর ঘর বুঝতেই পারতেছি না। আজকে মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা দুর্বল দেখে বিজাতিরা মুসলমানের কোরআনে আঘাত করে। মুসলমান কোরআন তোমার শুরু, কোরআন তোমার শেষ, কোরআন তোমার দুনিয়া, কোরআন তোমার আখিরাত। কোরআন হলো আল্লাহ, কোরআন হলো রাসূল, কোরআন হলো কবর, কোরআন হলো হাসর, কোরআন হলো মিজান, কোরআন হলো পুলসিরাত। বাঁচতে যদি হয় আল্লাহর কোরআনের পক্ষে এক ঘন্টা বেঁচে থাকবো, চিৎকার করে কোন ঠিক কিনা? কোরআনের বিপক্ষে 600 বছর বেঁচে থেকে কোনো লাভ হবে না। আমাদের ঘরের ভিতরে কোরআন আছে, কোরআনের উপর দিয়া 1 ইঞ্চি ময়লা পড়ে গেছে।
কোরআন ঘরে ঠিকই আছে, কিন্তু কোরআন পড়ে না, কথা কয় না। কোরআন ঠিকই আছে, কোরআন পড়বো না। তাই কোরআনকে কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান, হাত নামান। কোরআন শরীফ কয় পারা? জোরে কোন কয় পারা? আরো জোরে কোন। 30 পারা কোরআন শরীফ বাপ মাও কাদের নাই? একটু হাত তুলে দেখান তো, বাপ মা কাদের নাই? যাদের বাপ মা নাই তারা হাত তোলেন, যাদের বাপ মা আছে তারা হাত তোলেন না। হারে কত মানুষের বাবা মা নাই, হাত নামান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মোহতারাম? 5 মিনিট টাইম দিব,
আমার কাছে বজলুর রহমান ভাই নাই।
5 মিনিট টাইম দিব। কয় মিনিট? এই 5 মিনিটের ভিতরে আমি দেখতে চাই কোরআনকে কারা ভালোবাসেন। 30 পারা কোরআন 30 জন ব্যক্তিকে দেব, যাদের ভাগ্য ভালো তারা নিতে পারেন। 10,000 চাবো না, 5,000 চাবো না, 30 জন ব্যক্তি 1,000 করে টাকা, 30 জন ব্যক্তি যেদিন কবরে চলে যাবেন। এই